শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের ৮.৩.২ নিয়ে। এখানে বলা আছে, বিখ্যাত কবি এমিলি ডিকিনসন এর ছোট্ট টেক্সটটি পড়ো জোড়ায় তার কল্পনা আশ্রিত কবিতা, তার একটা কবিতা আছে Hope is the thing with feathers আবৃত্তি। পরে শ্রেণীতে কবিতা আবৃত্তি করে শোনাও। তাহলে আজকে চলো আমরা কবিতা, এই যে এখানে আছে Hope is the thing with feathers, তাহলে এই কবিতাটা আজকে আমরা আবৃত্তি করব অর্থ অনুসারে। দেখো, Hope is the thing with feathers, অর্থাৎ আশা হলো পালকযুক্ত পাখি। আশা হলো the feather অর্থ পালক, পালকযুক্ত পাখি। লিখেছে Emily Dickinson. Hope is the thing with feathers, আশা হলো সেই পালকযুক্ত পাখি। Those perches in the soul, যা আত্মার মধ্যে গেঁথে যায়। And sings the tune without the words, আর শব্দ ছাড়াই সুর করে গায়। The things গায়, the tune without the word, শব্দ ছাড়াই, শব্দ ছাড়াই সুর করে গায়। And never stops at all, এবং এটা কখনো থামে না এবং একেবারেই না। অ্যান্ড নেভার স্টপস, কখনো থামে না, অ্যাট অল একেবারেই না। অ্যান্ড সুইটেস্ট, এবং সবচেয়ে সুমধুর, ইন the gall, মৃদু মন্দ বাতাসে, is heard শোনা যায়। And sore must be the storm, এবং মর্মবেদনা অবশ্যই ঝড় হতে পারে। That could abash the little bird, যা সেই ছোট্ট পাখিটিকে বিস্মিত করতে পারে। অ্যাবাস বিস্মিত, the little bird ছোট্ট পাখিটি, যা সেই ছোট্ট পাখিটিকে বিস্মিত করতে পারে। That kept so many warm, যা অনেকেই উষ্ণ রাখে। I have heard it in the chillest land, আমি এটি শুনেছি সবচেয়ে শীতলতম দেশে, চিলেস্ট ল্যান্ড সবচেয়ে শীতলতম দেশ। অ্যান্ড এবং অন the strangest C, এবং অদ্ভুততম সাগরে। ইয়েট নেভার ইন এক্সট্রিমিটি, তবু কখনো না, না চরম সময়ে। It asked a crumb of me, it asked a crumb of me. ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।